সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো 2025-এ বৃক্ষ মেলা, তো বৃক্ষ মেলা থেকে একটি গাছ আপনাদেরকে দেখাবো খুবই কম দামে, কিন্তু গাছটা দেখার মতো। যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, একটা খেজুর গাছ। আর খেজুর গাছে কিন্তু রস আসার জন্য কিন্তু হাড়ি পাতা হয়েছে। গাছটা কিন্তু দেখলে কিন্তু সবার মনটা ভরে যাবে। এই দেখেন, এই যে হাড়ি পাতা হয়েছে, মানে রস আসবে আর কি। একটু ঘুরে ঘুরে দেখাই। খেজুর গাছের কাঁটাও আছে আবার, এই যে কাঁটা, এই যে কাঁটা দেখছেন কাঁটা, এটা মাত্র 2500 টাকা দাম চাচ্ছে। গাছটা কিন্তু মানে 2500 টাকা বড় না, কিন্তু এটা কোনো ছাদে যদি লাগিয়েও রাখে টবের ভিতর, তাহলে কিন্তু ফুটে উঠবে ছাদটা। পুরো খেজুর গাছ, শীত না আসতে রস নামা ফেলাইছে। মাত্র 2500 টাকা দাম, আরো কমে পাবেন। তো এই যে এখানে দেখতেছেন করমজা গাছ, এই যে করমজা, কত রঙের করমজা, কিন্তু বহু রঙের হয় ভাই। মানে বিশ্বাস, এখানে না আসলে আপনি বিশ্বাস যাবেন না যে এত রঙের করমজা হয়। লাল, সবুজ না কালো, খয়েরি, বিভিন্ন কালার। আর এই গাছগুলো কিন্তু আপনি 2 হতে 3000 4000 টাকার ভিতর ক্রয় করতে পারবেন আর কি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জাম্বুরা গাছ, দেখছেন ফাইটা গেছে রসের ঠেলায় জাম্বুরা। এই দেখছেন, এই যে রসের ঠেলা ফাইটা গেছে জাম্বুরা। আর এই জাম্বুরা গাছগুলো আপনি 2-3 হাজার বা 1500 টাকার ভিতরে এই জাম্বুরা গাছগুলো নিতে পারবেন। বিভিন্ন প্রকারের ফুল গাছ এখানে এই স্টলটার ভিতরে দেখেন কত রঙের ফুল, মাইক ফুল, আমি না নিজে নামও জানি না যে এত ফুল এই জায়গায় আছে। আর এগুলো কিন্তু সব ফল গাছ, এই যে বিভিন্ন রকম ফল গাছ, কাঁঠাল গাছ, এটা কিন্তু মানে এখনই কাঁঠাল আসবে। তো সামনে আমি দেখছি যে কাঁঠাল আসছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু সবেদা, এই যে সবেদা, ছোটো ছোটো, এর মধ্যে 12 মাস সবেদা আসে, 12 মাস সবেদা। এই কাঁঠালের চারাগুলো আপনি 500-600 টাকা করে কিনে নিতে পারবেন। আর এটা কৃষি খামারি নার্সারি জামপ্লাজম সেন্টার, সরকারি নিবন্ধন, এটা মানে সরকারিভাবে কিন্তু এটা এর জন্য 2500। যদি বাহির থেকে যদি কোনো নার্সারি হতো তাহলে এটা 25,000 চাইতো যে দৃশ্যটা। সরকারি যে স্টোরগুলো আছে ওখান থেকে আপনি খুব কম দামে চারা নিতে পারবেন। আর এই যে বক্ষই নাকি বলে, এটা আমি চিনি না, বক্ষই গোটা, এটাও কিন্তু খেতে টেস্ট। এই দেখেন কদবেল চলে আসছে, গাছ ছোটো হলে কি হবে, কিন্তু অলরেডি কিন্তু কদবেল দেখার মতো। এই যে কদবেল, কয়টা কদবেল আছে, অনেকগুলো কদবেল তো এখানে আছে দেখা যায়, অনেকগুলো কদবেল। এই যেটা বলছিলাম যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল চলে আসছে, এই যে কাঁঠাল, এগুলো তো বেশি দাম না, আপনি 1000-1200 টাকা দিয়ে নিতে পারবেন। ওই যে মাটি থেকে কাঁঠাল চলে আসছে, গাছটা কিন্তু তেমন বড় না, এই দেখেন ছোট্ট কাঁঠাল, এটা তো আরো ছোট কাঁঠাল। এই যে দেখছেন অবস্থা।
এটা কাঁঠাল খাইক বা না খাইক দেখলেই শান্তি। হ্যাঁ, একেবারে বৃষ্টিতে ভিজে আর কি। আর এগুলা হলো যে মাটি ছাড়া গাছ হবে। এখানে গোলাপ ফুল আছে, গোলাপ ফুল নিতে পারবেন, এগুলো বেশি দাম না, 200 300 400 টাকার ভিতরে আপনি ক্রয় করতে পারবেন গোলাপ ফুলগুলা। এখানে হলুদ গোলাপ আছে, বিভিন্ন প্রজাতির গোলাপ আছে, লাল গোলাপ, কালো গোলাপ আমি এই জায়গায় এখন পর্যন্ত পাইনি, কালো গোলাপ। এটা হলো তো সেই স্টলটা যেখান থেকে মানে যেটা দেখালাম আপনাদেরকে, ওই যে গাছটা, ওইটা 2000 টাকা হলে নেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছি যেটা এই যে এখানে জাম্বুরা আছে, ওইটা হলো মালটা, এগুলো বেশি দাম না, আপনি 5-6 হাজার টাকা দিয়ে গাছ সহ নিতে পারবেন। বিভিন্ন প্রকারের গোলাপ ফুল এখানে রাখা আছে, গোলাপ ফুলের প্রতি আকৃষ্ট সবাই। এখানে একটা হলুদ গোলাপ দেখতে পাচ্ছি আমরা, এই যে সুন্দর হলুদ গোলাপ। এটা হলো সেই স্টলটা, এই যে খালিশা সোনাপুর বসন্তপুর রাজবাড়ি, বাবা রাজবাড়ি দেখা যায় অনেক দূরে। এই যে ভাইয়ারা কিন্তু মানে গাছ নেওয়ার সহযোগিতা করে। এই যে দেখেন এগুলা এত সুন্দর গাছ, সমুদ্রের গাছ এগুলা। আবার এগুলো ফুলও আসে দেখা যায়, এই যে ছোট ছোট ফুলও আসছে। আমি তো অনেকবার এগুলো দেখছি কিন্তু ফুল দেখিনি, কিন্তু এবারে ফুল দেখলাম। ভাই এগুলো কত করে বিক্রি করেন? এগুলো 200 টাকা পিস। এই যে কলিও আসছে, এগুলো কিন্তু ঘরে যে কোনো জায়গায় লাগা রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে এগুলা বংশার ভিতরে পড়ে আর কি গাছগুলো, এগুলা কিনতে পারবেন এখানে আসলে। তো গাছগুলা দেখার মতো, ওই যে বেড়ার মতো সিস্টেম গাছ। নার্সারিটা অনেক বড়, মাসব্যাপী অনুষ্ঠান চলতেছে। আবার এখান থেকে যে ফুলও চলে আসছে। এই দেখুন, বৃক্ষপ্রেমিক যারা তারা কিন্তু এখানে আসতে হবে। এখানে না আসলে কিন্তু আপনি এই গাছ সম্বন্ধে কিছু জানতে পারবেন না। এই যে এখানে ঝুলন্ত কিছু ফুল আছে দেখার মতো, মোটামুটি ভাবে ভালো দামি দামি গাছ এখানে আছে। এই যেখানে এই যে শিকড় জ্বালাই গেছে, এগুলো অনেক বড় হবে। বংশের চারাগুলো একটু বেশি আর কি এইসব মেলার ভিতরে। এখানে বাঁশ গাছ আছে, বিভিন্ন প্রকারের ফুল ফল প্লাস সব পদের গাছ কিন্তু এখানে আছে। তো যেই জিনিসটা আপনাদেরকে মানে মূল দেখানোর চেষ্টা করেছিলাম সেটা হলো যে এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছটাই কিন্তু আপনাদেরকে চোখ এবং মনটা কেড়ে নিবে। যেটা বলছিলাম যে ভাইয়েরা এই যে গাছ মানে এখান থেকে বাইরে নেওয়ার সহযোগিতা করে, স্প্রে টেস্প্রে সবই তো কিনে লেগে গেল ভাই দেখা যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন। পরবর্তী বৃক্ষ মেলার আরেকটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।